মানুষের যে কষ্ট দুর্ভোগ, এটা ওনাকে বুঝতে হবে। এই মাটি মাটির অনেক কিছু চাওয়া পাওয়া আছে একজন এমপির থেকে।
বিগত এমপি গুলা যে ছিল তাদের দ্বারা তো আমরা কখনো উন্নতি দেখতে পারিনি।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে নতুন ভোটারেরা কি ভাবছেন তা জানবার জন্য আমরা এই মুহূর্তে চলে এসেছি সিরাজগঞ্জ-১ কাজীপুর নির্বাচন এলাকায়। এই এলাকার নতুন ভোটারদের মনোভাব জানার জন্য চেষ্টা করেছি এবং ইতিমধ্যেই আমরা কথা বলেছি বেশ কয়েকজন নতুন ভোটারের সঙ্গে। চলুন জেনে আসি তারা কি বলছে।
বলতে দীর্ঘ 17 বছর যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা সে আমলে তো ভোট দেওয়ার কোনো প্রেক্ষাপট ছিল না, ভোটকে একটা হত্যা করা হয়েছিল। তো 5ই আগস্টের যে কোনো অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। তো আমরা চাই যে আমরা তরুণ প্রজন্ম, আমাদের প্রথম ভোট অবশ্যই আমাদের এখানকার উন্নয়নমূলক যে ভোট, মানে উন্নয়ন যে হবে তার পিছনে ভোট হোক, মানে যে উন্নয়নের জন্য কাজ করে গেছে আমাদের কাজীপুরে, সিরাজগঞ্জ সদর ১ আসনে কাজীপুরে, আমরা চাই তাকে ভোট দিতে। আমাদের মনে সুন্দর ই করছে, কাজ করতেছে, আমরা ভোট আগামী দিনে আমরা যা ভোট দিতে পারবো এ আশা আমার, আমরা মানে সর্বোচ্চ আমরা খুশি, আমরা ভোট দিতে পারবো তরুণ প্রজন্ম।
আমরা যেহেতু তরুণ প্রজন্ম, আমরা অবশ্যই চাই যে একজন এমপি যে হবে সে প্রথমে শিক্ষিত হতে হবে, স্মার্ট হতে হবে এবং মানুষের যে কষ্ট দুর্ভোগ এটা ওনাকে বুঝতে হবে। এই মাটি মাটির অনেক কিছু চাওয়া পাওয়া আছে একজন এমপির থেকে। বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনার যারা এমপি মন্ত্রী ছিল তারা শুধু তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। আমরা দেখেছি যে তাদের বিদেশে 14টা 15টা করে বাড়ি, অথচ আমাদের দেশের মানুষ এখনো বিভিন্ন অসহায়ভাবে জীবনযাপন করে। তো আমরা চাই আগামী দিনে বাংলাদেশকে যে এগিয়ে নিয়ে যেতে পারবে, আমরা সে যেই দলেরই হোক না কেন আমরা তার সাথেই কাজ করব এবং তাকেই আমরা এমপি বানাবো। যারা আমাদের এই এলাকার ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করবে আমরা তার সাথে আছি। আমরা চাই যে আমাদের এলাকায় আগামী দিনে যে এমপি হবে সে কখনো লুটপাট করবে না, চাঁদাবাজি করবে না, কোনো সন্ত্রাস রাহাজারি করবে না। সে সব সময় জনমানুষের জন্য কল্যাণমূলক কাজ করবে। মন্দির মসজিদে সব সময় তার অগ্রণী ভূমিকা থাকবে এবং সে বাংলাদেশের এবং এই অঞ্চলের ভাগ্য পরিবর্তন করার জন্য সর্বোচ্চ কাজ করবে। বিগত দিনে যে স্বৈরাচার এমপি মন্ত্রী ছিল তাদের মতো হবে না, সে হবে বাংলাদেশকে যেভাবে যেই স্বপ্ন তরুণ প্রজন্ম দেখে সেটা তাকে বুঝতে হবে এবং বাংলাদেশকে সারা পৃথিবীর বুকে সম্মানের উচ্চতর শিখরে নিয়ে যেতে হবে।
আমি এবার নতুন ভোটার। আমার কাছে মনে হচ্ছে না দেশের যে অবস্থা, আমার কাছে মনে হচ্ছে না যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে। আর দেশে যে অরাজনৈতিক মানে অরাজকতা সৃষ্টি হয়েছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, সো আমি পার্সোনালি আমার দিক থেকে বলতেছি যে আমি আসলে বুঝতেছি না, বা আমরা যে তরুণ প্রজন্ম আছি আমরা বুঝতেছি না যে আসলে কি হতে পারে দেশে। আর আসলে মানে এটা খুবই বলা একটা মানে মুশকিল ব্যাপার যে আসলে দেশে মানে কোন দল আসবে বা কোন ইয়াতে ভোট দিলে আমরা আমাদের জীবনযাপনটা সুষ্ঠুভাবে করতে পারবো, আমাদের সবকিছু সুষ্ঠুভাবে হবে, দেশটা পরিচালনা সুষ্ঠুভাবে হবে, আমরা আসলে সেটা মানে নিশ্চিত পাচ্ছি না।
আমরা চাই আসলে আমাদের এই আসনে যে এমপি হবে তার কাছে আমরা এই ছোট ছোট কাজগুলোর উন্নয়ন চাই আর কি। যেহেতু যেমন রাস্তাঘাট আছে, তারপরে এই বিভিন্ন হাট, তারপরে এই নদী ভাঙ্গুরি এলাকায় আছে, সবার উন্নয়ন মানে দেখতে চাই আর কি আমরা। তারপরে এই আপনার এর আগে বিগত এমপি গুলা যে ছিল তাদের দ্বারা তো আমরা কখনো উন্নতি দেখতে পারিনি। তো আমরা এমন এমপি চাই যাতে এদিকে আমরা মানে আগের চেয়ে মানে খুব ভালো উন্নয়ন দেখতে পারি আমরা। তারপরে এখানে শিক্ষার ব্যবস্থা করতে হবে, শিক্ষা চিকিৎসা আগের আগের মানে আওয়ামী লীগ সরকার থাকতে মানে আওয়ামী লীগ সরকার থেকে চিকিৎসার মানে কোনো বিকল্প ছিল না, মানে ডাক্তার আগের মতো ভালো ছিল না।
আসলে আমার দৃষ্টিতে আমি আমাদের পররাষ্ট্রনীতি এমন হওয়া দরকার, আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা হচ্ছে যে পররাষ্ট্রনীতিটা আমাদের নিজেদের যেরকম এক ভাইয়ের সাথে আর এক ভাইয়ের সম্পর্ক থাকে, এরকম ভ্রাতৃসুলভ সম্পর্কটা হলে মনে হয় আমার কাছে ভালো হয়। কারণ আপনি খেয়াল করলে দেখবেন যে আমাদের ফিলিস্তিনে যে যুদ্ধটা হচ্ছে, ওই যুদ্ধটা হয়েছে যখন হয়েছিল, যুদ্ধটা কিন্তু আজকের না, অনেক আগে থেকে যুদ্ধটা হচ্ছে। কিন্তু যখন ফ্যাসিস্ট আমলে সরকার ছিল, তারা কিন্তু দেখবেন ওই পাসপোর্টে একটা কথা ছিল, ওই কথাটা ওনারা উঠিয়ে নিয়েছিল, ওনারা কিন্তু ওই কথাটা রাখে নাই। যার কারণে আমাদের দেশের ওনারা কিন্তু ওই কথাটা রাখে নাই। কিন্তু ওইখানে যদি কথাটা রাখতো তাহলে আমাদের যে আমরা মুসলিম হিসাবে সেই মুসলিম ভাইদের প্রতি আমাদের দায়িত্ব ওইটা প্রকাশ পাইতো, এবং আমাদের পররাষ্ট্রনীতিটা ঠিক থাকলে, সঠিক মাত্রায় থাকলে তাহলে আমাদের দেশে একসময় পাট শিল্প ছিল, অনেক বিখ্যাত ছিল আমাদের সোনালী আঁশ। সেই সোনালী আঁশটা এখন আমরা দেখতে পাই যে আমাদের গাজীপুরে, আমরা চরাঞ্চলে থাকি, এখানে এই সোনালী আঁশটা প্রায় বিলুপ্তির দিকে প্রায়। তো এই সোনালী আঁশটা বহির্বিশ্বে আবার যেন মর্যাদা পায়। এরপর আমাদের বাংলাদেশ বিশেষ করে পোশাক শিল্পের জন্য আমাদের বাংলাদেশ অনেক বিখ্যাত। আমাদের যে পোশাক শিল্প আছে এটা যেন অন্য দেশে আলোচনা হয় এই বিষয়ে, পররাষ্ট্র যিনি যারা সরকারে আসবে তারা যেন এই পররাষ্ট্রনীতিতে এই কথাগুলো বলে। এবং আমাদের অনেক শ্রমিকরা বিদেশে আছে, প্রায় 1 কোটিরও বেশি লোক আমাদের এই নদী ভাঙন এলাকা থেকে, এক কথায় বাংলাদেশ থেকে তারা প্রবাসে কাজ করে। কিন্তু আমরা দেখতে পাই যে প্রবাসে আমাদের ভাইরা নির্যাতনের শিকার হয়। ওইখানে যদি আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ওইখানে দূত হিসেবে থাকে, উনি যদি একটু জোরালো ভূমিকা পালন করে, তাহলে হয়তো আমাদের ওই ভাইরা আস্থা পাবে যে আমার এখানে আমার একজন দায়িত্বশীল আছে। কিন্তু ওই দায়িত্বশীলটা যদি কথা না বলে তাহলে উনি তার আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলে, যার কারণে আমাদের ভাইরা ওখানে একটু নিজেকে নিঃসংকোচ বোধ করে।
মনে হয় শিক্ষার মান উন্নয়নটা আগে করা দরকার। কারণ আপনার শিক্ষার যে বর্তমান যে অবস্থা, এখানে দেখা যাচ্ছে আপনার মানে অনেক পর্যায়ে দেখা যায় আপনার এই যে প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা ছিল, যেমন আপনার প্রাথমিক সমাপনীর একটা ইয়া ছিল, 5 বছর পরে আপনার সমাপনী পরীক্ষার পরে ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়। তারপরে আবার দেখেন যে জিএসসির একটা ব্যাপার ছিল, কিন্তু ওটা ইদানিং দেখা যাচ্ছে ওটা এখন আর হচ্ছে না, পরীক্ষাটা আর হচ্ছে না। এখন একদম মনে করেন যে আপনার এইচএসসি পরীক্ষাতে আপনার মানে দেওয়া মানে আপনার এটা পরীক্ষা নেওয়া হচ্ছে আর কি, সোজা এইচএসসি পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু এর আগে কোনো মানে পরীক্ষা হচ্ছে না, কোনো সমাপনী মানে কোনো বোর্ড পরীক্ষা হচ্ছে না। এখানে দেখা যাচ্ছে আপনার যে ছাত্রদের মেধা, এটা আসলে যাচা বাছা করে একটু মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে না আর কি। মানে আমাদের মনে হয় যে আমাদের একটা মানে বোর্ড পরীক্ষা যে একটা সিস্টেম, এটা মাঝ একটা রাখা উচিত। সমাপনী পরীক্ষা হোক বা সে মানে আগে যেরকম এই জিএসসি, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে মোট কথা হচ্ছে শিক্ষাক্ষেত্রে আমাদের মান উন্নয়নটা একটু করা দরকার।
24-এ যারা শহীদ হয়েছে তারা শহীদ হয়েছে মূলত স্বৈরাচার মুক্ত করার জন্য, তার নিঃস্বার্থভাবে। রাষ্ট্রের দায়িত্ব যদি এখন স্বৈরাচার মুক্ত হয়েছে, রাষ্ট্রের দায়িত্ব তাদের সার্বিক দায়িত্ব নেওয়া উচিত, তাদের ব্যয় বহন, তাদের চিকিৎসা, এ টু জেড তার দায়িত্ব নেওয়া রাষ্ট্রের দায়িত্ব, আমি এটা মনে করি। পঙ্গুত্ব বরণ করেছে অর্থাৎ আহত হয়েছে, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিকভাবে তাদের আবাসন ব্যবস্থা করে দেওয়া এবং আন্তর্জাতিক মানের একটা স্বীকৃতি দিলে তাহলে তারা জাতি এদেরকে স্মরণ করবে।
আমি এবছরই প্রথম ভোটার হয়েছি। তো আমি মনে করি যে আমি যেহেতু নতুন ভোটার হয়েছি, আমি এবছর যেহেতু ভোট নিজস্বভাবে ভোট দেওয়ার একটা অবস্থা তৈরি হয়েছে, তো আমি আমার নিজেকে অবশ্যই প্রাধান্য দেবো, কারণ আমার নিজের ভোটটা আমি নিজে দিতে চাই, কারো কথা মতে দিতে চাই না। আসলে আমার এলাকা কাজীপুর সিরাজগঞ্জ, এটা সিরাজগঞ্জের ১ নম্বর আসন। এই আসনের জন্য যারা কাজ করবে, যারা ভালোভাবে কাজ করবে, আমরা তাকেই আমি ভোট দেবো।
মোহাম্মদ ইউনূস উনি ইন্টারন্যাশনাল খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি। ওনাকে আসলে উনি কাজ করছে আর কি, কিন্তু কাজ করার পিছনে অনেকে বাধা সৃষ্টি করতেছে, যার ফলে অনেকটা কাজ এগিয়ে নিতে পারতেছে না। এখন ওনাকে কাজ করার সুযোগ দিলে উনি দেশের জন্য ভালো কিছু করবে, কারণ বহির্বিশ্বে ওনার একটা আলাদা মূল্যায়ন আছে। এবং আমরা দেশটাকে চাই এখন নতুন প্রজন্ম যাতে একজন সৎ শিক্ষিত যোগ্যদের হাতে যেন দেশটা গড়ে ওঠে, আর যেন কোনো প্রকার বাধা সৃষ্টি না হয়, এরকম একজন সৎ যোগ্য প্রধানমন্ত্রী আমরা চাচ্ছি বর্তমান সময়ে আর কি।
তাহলে হচ্ছে দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমাজ বিনির্মাণ করতাম, মানুষের অধিকার নিশ্চিত করতাম এবং সকলকে তার মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতাম, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে কাজ করতাম, সর্বোপরি মানুষের সেবায় নিয়োজিত থাকতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সিরাজগঞ্জের কাজীপুর এবং সিরাজগঞ্জ সদরের আংশিক নিয়ে এক আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই ভাবনা সমৃদ্ধ রাষ্ট্র গঠনে সহায়ক ভূমিকা পালন করবেন এই প্রত্যাশায় রফিক মোল্লা, NTV online, Sirajganj.